আমার হাতে চুমা দিল, আমি উঠেই গেলাম, কারণ সে আমার সিনিয়র আছে, বেহা দেন। সে আমাকে বলছে যে আমাকে একটা চুমা দাও। আমি বলছি আমি কাউকে চুমা দিই না, আপনার সাথে কি আমি শুটিং করছি যে চুমা দিব? সে যদি আমার সিনিয়র না হয়ে জুনিয়র হতো, তাকে আমি একটা থাপ্পড় লাগাইলেও লাগাইতে পারতাম, থাপড়াইতাম, সে ডিজার্ভ করে। বাট তাহলে আমি দেই, আমি ওকে ফাইন দেন, আমি উঠে গেছি। তো সেই সিনটা সে দেখায় নাই কেন, সেটা হচ্ছে আমার প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন হচ্ছে তাকে নিয়ে আমার কোনো কথা বলারই ইচ্ছা নাই। সে নিজে থেকে কন্ট্রোভার্সিতে আসার জন্য সে আমাকে নিয়ে তো বলতে পারে না, ওই যে একটা মেয়ে তো বলার দরকার নেই। সে বলতে পারে আমাদের একটা জুনিয়র ছোট বোন, বা আমার একজন জুনিয়র কো আর্টিস্ট, বা আমার একজন জুনিয়র আর্টিস্ট বলতে পারতো, কিন্তু সে না বলে ওই যে অমুক মেয়ে বলে আমার মান সম্মান নষ্ট করার তো কোনো দরকার নেই। আমি তো কোনো রাস্তার মেয়ে না। আমি বলতে চেয়েছি আমি তো কোনো রাস্তার মেয়ে না বা কাজের বুয়া বা এরকম না যে আমাকে নিয়ে এভাবে কথা বলবে, যে আমি ইলিটারেট পার্সন না। হ্যাঁ, আরেকটা কথা আমাকে বলতেছে যে আমি নাকি বলেছি যে কাজের বুয়াও তার বউ হওয়ার যোগ্য না, এরকম কিছু আমি বলি না। আমি আমাকে এক্সাম্পল দিয়ে বলেছি যে আমাকে সে এতটা নেগলেক্ট করে কথা বলছে যে মানে আমার বাসার কাজের বুয়ারাও তো এরকম নেগলেক্ট করে কথা বললে ওনার বউ হবে না। আমি কিন্তু সেটা বলেছি, ক্লিয়ারফাই করলাম ফার্স্ট কথা। এটা আমি কোনো চ্যানেলে বা কোনো কাউকে বলিনি, আমি আপনাদেরকে বললাম। আর সেকেন্ড থিং হচ্ছে যে সে দুইটা তিনটা শো তার আমি করেছি, আমার কাছে লাস্ট শোটার আমি টোটালি একটা ভিডিও রেখে দিয়েছি, কারণ সে কি করে ভালো জিনিসগুলো সে কেটে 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 খারাপ জিনিসের কন্ট্রোভার্সি হবে, তার ভিউ অ্যান্ড ফ্যান ফলোয়ার্স বাড়বে, তার নিজের পার্সোনাল ইমেজ ক্রিয়েট হবে, সে দেখাতে চায়, শো করতে চায় যে I am the someone, ঠিক আছে, আমাকে নিয়ে কেউ কিছু বলতে পারবে না, আমি খুব পাওয়ারফুল। সবসময় সে শো করে যে আমার দাদা এই, নানা এই, সবারই ভাই নানা দাদা আছে, বাংলাদেশটা খুবই ছোট, সবাই সবার কিন্তু আত্মীয় স্বজন আছে, আমরা কিন্তু ভেসে আসি নাই, ঠিক আছে, যে ভাসতে ভাসতে ঢাকা শহরে আসলাম, not so like that. তো ব্যাপারটা হচ্ছে যে ভয় পেয়ে তাকে নিয়ে কিছু বলে না, বাট অনেকে কিন্তু তাকে নিয়ে বলেছে, সানি ভাইয়া, ওমর সানি ভাই, মৌসুমী আপু, সানি ভাই তোমাকে থাপ্পড় দিয়েছিলাম যতটুকু জানি। তো এরকম সে অনেক সময় এরকম বলে বলে সবার কাছে কন্ট্রোভার্সির শিকার হয়, কেউ তাকে নিয়ে তো ভয়েসটা রেজ করে না। সেও একজন আর্টিস্ট, আমরাও আর্টিস্ট, সে বলবে, সে শো করবে, ঠিক আছে, বাট এমন কোনো কিছু বলবে না যেটা নিয়ে মানহানিকর হয়। সে তো লিটারালি আমাকে নিয়ে 20 সালে যেটা ছেড়েছে, জিকে শামীম একটা ইস্যুস ছিল, I don't know him that person, তাকে নিয়ে সে একটা মাসালাদার নিউজ বানায় ওইটা নিয়ে পুরো বাংলাদেশ আমাকে নিয়ে ভাইরাল করে দিয়েছিল, যাকে আমি চিনি না। আর ওই সময়কার যারা র্যাবে ছিলেন, পুলিশে ছিলেন, তারা আমাকে নিয়ে দুই চারটা কথা বলেছিলেন কাজের খাতিরে বা বড় ভাই ভেবে গিয়েছিলাম তাদেরকে, তারাও যখন বলেছিলেন তাদেরকে নিয়েও সে এখন নিউজ ছাড়তেছে ইচ্ছা করে। কেন ভাই, তোমার আমার সাথে তো শত্রুতা কেন? তোমার কি আমি কখনো গার্লফ্রেন্ড ছিলাম না তোমার কোনো নায়িকার সাথে আমি শত্রুতা আমি করেছি?
এখন আমার মনে হচ্ছে সে আমাকে নিয়ে কেন বলতে চাচ্ছে, কারণ সে আমাকে নিয়ে ভাইরাল হতে চাচ্ছে সে নিজে। কারণ এখন আমাকে নিয়ে কিছু বললে মিলিয়ন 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 ভিউয়ার্স হচ্ছে।
আপু, ওইটা কি ছিল আর কি?
আমি আরেকটা ব্যাপারে আসছি, সে আবার অনেকে জার্নালিস্ট ভাইরা লিখছেন, কারণ দেখেন তাদের তো টিআরপি বাড়াইতে হবে, সরি টু সে that, তারা কিন্তু একটা ভালো মানে জিনিসকে ভেবে, আমি কিন্তু বলেছি অফ স্ক্রিনে মানে যখন আমার শুটিংটা শেষ হয় বা যেটা সে ইয়ে করে না, কি বলে পাবলিশ করে না, ততটুকু সময় সে খুব ভালো বিহেভ করে। সে সময় সে চুমো খাইছে আমার হাতে, সেটা কিন্তু সে দেখাই নাই। আমি কিন্তু এটাই বলেছি, আমি কিন্তু বলি নাই সে অফ স্ক্রিনে সে আমার সাথে চুমো খেতে চাইছে। আমি তো বলি না তার ক্যারেক্টার খারাপ। আমি কখনো বলেছি কাউকে যে জয় ভাইয়ের ক্যারেক্টার খারাপ? কোথায় বলেছি? আমি বলেছি যে অফ স্ক্রিনে সে আমার হাতে চুমা খাইলো, কিন্তু সেটা সে অন স্ক্রিনে পাবলিশ করলো না। অফ স্ক্রিনে আমার সাথে কফি খায়, অফ স্ক্রিনে আমাকে বলে আমার ক্লিনিকে এসে বোটক্স করবে, তার চেহারায় রিঙ্কেল পড়তেছে, সেটা কিন্তু কখনো অফ স্ক্রিনে খুব ভালো রিলেশন, সেটা কিন্তু কখনো সে ক্লিয়ারফাই মানে করে না, কিন্তু মানে অন স্ক্রিনে সে বলে না, কিন্তু অফ স্ক্রিনে খুব ভালো রিলেশন তার সাথে আমার, এটা বলেছি। আরো একটা জিনিস বলেছি যে লং ড্রাইভের কথা, সে অফ স্ক্রিনে আমাকে অনেকদিন বলছে চলো তোমার গাড়িটা সুন্দর, আমি একটু ড্রাইভ করে চলো ঘুরে আসি। এটা তো ভাই যে কোনো কো আর্টিস্ট বলেন, বড় ভাই বলেন, এটা সে দাবি করতে পারে। বাট আমি কিন্তু বলি না তার ক্যারেক্টার খারাপ। আমি কিন্তু আবারও এটা মেনশন করছি, আমি নেভার টেল আর নেভার টোল্ড, আমি বলেছি তার ক্যারেক্টার খারাপ, সে আমাকে চুমু খেতে চেয়েছে, কিস করতে চেয়েছে, এরকম কিন্তু আমি বলি না। তাহলে যদি এরকম চুমু খেতে খাওয়ার কথা আমাকে বলতে হয়, হাজার হাজার প্রডিউসাররা তো আমাকে চুমু খাইতে চেয়েছে, কজ আমি নায়িকা, হাজার হাজার ফ্যান ফলোয়ার্স তো আমাকে চুমু খাওয়ার জন্য। আমার এই যে ক্লিনিকে সেদিন একটা ছেলে পেশেন্ট আসছে, অনেক পেশেন্টই তো আমার জন্য নারকেল, তারপরে কি বলে বেল, কদবেল, টাকা পয়সা, মোবাইল ফোন গিফট নিয়ে আসে। আবার একটা পেশেন্ট আমার এখানে আসছিল, আমি তার ট্রিটমেন্ট করছিলাম, সে আমার কোলের পরে যে গত পরশুদিন এরকম, আমি আপনাকে ভিডিওটা দেখাবো, আমার তো সিসি ক্যামেরায় ভিডিওগুলো ফুটেজ থাকে, একদম এরকম ধরে মানে আমাকে দেখে সে এতটাই বেহুশের মতো হয়ে গেছে, মনে হচ্ছে যে I am the someone, আমি মানে এলিয়েন, কোনো গ্রহ থেকে, মানে গ্রহ থেকে এসেছি, লাইক this, বা আমি কোনো অ্যাঞ্জেল, এরকম টাইপের কিছু। মানে স্বাভাবিক বিষয়, দেখেন দর্শকরা তো আমাদেরকে মানে দেখে, নায়িকাদেরকে দেখে অন্যভাবে, সামনে দেখলে তো তারা আসলে একটু সারপ্রাইজড হবেই, এরকম ব্যাপারটা। তো যদি এখন চুমু কাণ্ডের কথা বলেন, তাহলে তো ওই পেশেন্টও তো আমাদের মানে ধরছে এমন ভাবে আমার হাতেই চুমু খাইয়া দিছে, তো ওইটা তো কোনো ব্যাপার না। আমি কিন্তু কখনোই বলি নাই যে সে চুমু খেতে চেয়েছে, বলেছে আমার একটা ভিডিও আছে, সে যেটা অফ স্ক্রিন মানে অন স্ক্রিনে সেটা দেখায় নাই, মানে সেটা অফ স্ক্রিন হয়ে গেছে, সে চুমু খেয়েছে বাট সেটা পাবলিশ করে নাই। আমি একজন বিজনেস উইম্যান এবং আমি একটা ভালো ফ্যামিলি বিলংস করি, আমার বাবা প্রফেসর ছিলেন। তো সে আমাকে উমুক তুমুক ভেবে বলা দরকার নাই, সে আমাকে বলতে পারতো মিষ্টি জান্নাত আমার একজন সহ যোগী আর্টিস্ট বা আমার কো আর্টিস্ট বা আমার আর্টিস্টরা, এরকম কিছু বলতে পারতো, কিন্তু সে না বলে অমুক তমুক বলেছে। আমি বলছি সে যেভাবে অপমান করে, অমুক তমুক নিয়ে আমি কিন্তু থাপড়াইতে চাই নাই, বলছি যে তার সাথে যে যেভাবে অপমান করে, সে যদি আমার সিনিয়র না হয়ে জুনিয়র হতো, তাকে আমি একটা থাপ্পড় লাগাইলেও লাগাইতে পারতাম, থাপড়াইতাম।
সে ডিজার্ভ করে, কারণ প্রতিটা মানুষ কিন্তু সে হেয় করে কথা বলতে পারে না, উমুক তুমুক সমুক করে তো বলার কিছু নেই। আমি ভাই একজন সম্মানিত পার্সন, সে আমাকে সম্মান দিয়ে কথা বলা উচিত। আমি কিন্তু দেখেন আপনাদের সামনে কথা বলছি, আমি কিন্তু একটাও তাকে মানে ডিসরেসপেক্ট ডিসঅনার করে কথা বলি নাই। আমি কিন্তু এখনো পর্যন্ত জয় ভাইয়া আবার রেসপেক্ট করেই কথা বলছি। তাহলে আমার শিক্ষাটা কোথায় আর তার শিক্ষাটা কোথায়?
আপু, বাতাসে ভেসে বেড়াচ্ছে এখন আপনি নাকি।
যে সে দুইটা তিনটা শো তার আমি করেছি, আমার কাছে লাস্ট শোটার আমি টোটালি একটা ভিডিও রেখে দিয়েছি, কারণ সে কি করে, ভালো জিনিসগুলো সে কেটে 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 খারাপ যেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে, তার ভিউ অ্যান্ড ফ্যান ফলোয়ার্স বাড়বে, তার নিজের পার্সোনাল ইমেজ ক্রিয়েট হবে, সে দেখাতে চায়, শো করতে চায় যে I am the someone, ঠিক আছে, আমাকে নিয়ে কেউ কিছু বলতে পারবে না, আমি খুব পাওয়ারফুল। সবসময় সে শো করে যে আমার দাদা এই, নানা এই, সবারই ভাই নানা দাদা আছে, বাংলাদেশটা খুবই ছোট, সবাই সবার কিন্তু আত্মীয় স্বজন আছে, আমরা কিন্তু ভেসে আসি নাই, ঠিক আছে, যে ভাসতে ভাসতে ঢাকা শহরে আসলাম, not so like that. তো ব্যাপারটা হচ্ছে যে ভয় পেয়ে তাকে নিয়ে কিছু বলে না, বাট অনেকে কিন্তু তাকে নিয়ে বলেছে, সানি ভাইয়া, ওমর সানি ভাই, মৌসুমী আপু, সানি ভাই তোমাকে থাপ্পড় দিয়েছিলাম যতটুকু জানি। তো এরকম সে অনেক সময় এরকম বলে বলে সবার কাছে কন্ট্রোভার্সির শিকার হয়, কেউ তাকে নিয়ে তো ভয়েসটা রেজ করে না। সেও একজন আর্টিস্ট, আমরাও আর্টিস্ট, সে বলবে, সে শো করবে, ঠিক আছে, বাট এমন কোনো কিছু বলবে না যেটা নিয়ে মানহানিকর হয়। সে তো লিটারালি আমাকে নিয়ে 20 সালে যেটা ছেড়েছে, জিকে শামীম একটা ইস্যুস ছিল, I don't know him that person, তাকে নিয়ে সে একটা মাসালাদার নিউজ বানায় ওইটা নিয়ে পুরো বাংলাদেশ আমাকে নিয়ে ভাইরাল করে দিয়েছিল, যাকে আমি চিনিই না। আর ওই সময়কার যারা র্যাবে ছিলেন, পুলিশে ছিলেন, তারা আমাকে নিয়ে দুই চারটা কথা বলেছিলেন কাজের খাতিরে বা বড় ভাই ভেবে গিয়েছিলাম তাদেরকে, তারাও যখন বলেছিলেন তাদেরকে নিয়েও সে এখন নিউজ ছাড়তেছে ইচ্ছা করে। কেন ভাই, তোমার আমার সাথে তো শত্রুতা কেন? তোমার কি আমি কখনো গার্লফ্রেন্ড ছিলাম না তোমার কোনো নায়িকার সাথে আমি শত্রুতা আমি করেছি? এখন আমার মনে হচ্ছে সে আমাকে নিয়ে কেন বলতে চাচ্ছে, কারণ সে আমাকে নিয়ে ভাইরাল হতে চাচ্ছে সে নিজে। কারণ এখন আমাকে নিয়ে কিছু বললে মিলিয়ন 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 ভিউয়ার্স হচ্ছে।